বসবে, বসে বসে যাবে, তুই দেখ।
দেবীপক্ষের মধ্যেই আবারও দুর্যোগ দক্ষিণ 24 পরগনার উপকূলীয় এলাকায়। বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে সকাল থেকে বৃষ্টি চলছে।
এই সমস্যায় পড়ে আছি। এই তো বৃষ্টি এখনো পড়ছে, দেখতে পাচ্ছ, তার মধ্যেও কাজ চালিয়ে যেতে হচ্ছে।
সামনে তো আর কয়েকদিনের মধ্যেই পুজো।
আর মানে কালকে তো ছেড়ে দিতেই হবে, যত কষ্ট হোক যাই হোক, এই ভিজে ভিজে হলেও করে দিতে হবে।
কতদিন ধরে কাজ করছেন এখানে?
এখানে এক মাসের উপরে কাজ হচ্ছে।
রাত দিন কাজ করছেন?
হ্যাঁ, রাত দিনই কাজ হচ্ছে।
বৃষ্টি হতে আরও তো সমস্যায় পড়ছে।
সমস্যা হচ্ছে তো, এদের জল ছেঁচতে হচ্ছে, ওই যে পাইপ লাগানো আছে এখন দেখুন, ওই যে জল মানে এ করাও হয়, সব কিছু মানে ছেঁচা হচ্ছে, কাজও হচ্ছে।
কতজন লেবার রয়েছেন এখানে?
এখানে 13 জনের মতন আছে।
কী নাম আপনার?
আমার নাম সজল হালদার, কাত্যায়নী রেকর্ড,
কোন প্যান্ডেল এটা? কোন প্যান্ডেল, মানে এই কোন সংঘের এটা?
এটা বিধানসভা।
এই পরিস্থিতিতে পুজো কমিটিগুলির মাথায় হাত।
Diamond Harbour এ আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
গত কয়েকদিন ধরে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে পূজা মণ্ডপের কাজ ব্যাহত হচ্ছে।
সকাল থেকে তো খুবই বৃষ্টিপাত হচ্ছে, এই কারণে আমাদের যে কাজটা অতিরিক্ত পিছিয়ে যাচ্ছে, খুব প্রবলেমের ফেস করতে হচ্ছে আমাদের এখন। ঠিক আছে, এরকম বৃষ্টিপাত হতে থাকলে আমাদের অনেকটা প্রবলেমে পড়তে হবে, আর আমাদের খুব সমস্যা হচ্ছে এই নিয়ে।
কতদিন ধরে কাজ করছেন?
প্রায় এক মাস।
কিন্তু বিভিন্ন জায়গার প্যান্ডেল তো হয়ে গেছে, এখনও আপনাদের হচ্ছে না।
এই বৃষ্টিপাতের জন্য এই যে সব কিছু রেডি আছে, লাগানোর সমস্যা হচ্ছে বাইরে। আমরা চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি পারি জিনিসটা শেষ করতে।
কোন প্যান্ডেল এটা?
এটা বর্ণালী সংঘ।
কী নাম আপনার?
রাহুল দাস।
দেবীপক্ষের সূচনা হয়ে গিয়েছে, হাতে মাত্র আর কয়েকটি দিন। তারই মধ্যে গতকাল রাত থেকে যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে করে পুজো মণ্ডপের কাজ সময় মতন শেষ করতে পারবেন কিনা তা নিয়ে চিন্তায় কাকদ্বীপের পূজা কমিটিগুলি।
কারণ বলতে অ্যাকচুয়ালি আমাদের এখানে পুজো আমরা চতুর্থী পঞ্চমীর দিক থেকে উদ্বোধন করি, কিন্তু এবছর প্রথম থেকেই মানে বলতে গেলে 2 মাস ধরেই প্রকৃতির মা এই 7 দিন যদি ভালো হয় আবার 7 দিন খারাপ, এইভাবে চলতে আছে। তো আমাদের টোটালি ভেতরের কাজ আমাদের মোটামুটি কমপ্লিট আমরা করে এসেছি, কিন্তু বাইরের কাজটা বা আমাদের অ্যাকচুয়ালি বাইরের কাজটা ফাইবার বডির কাজ হচ্ছে এবং বাইরে রেডি হচ্ছে, কিন্তু এই মুহূর্তে হঠাৎ করে আবার এই পুজোর একদম মুখে বৃষ্টি আসার জন্য বাইরে যেটুকুনি আঠা দিয়ে যে কাজটা রয়েছে সেটা তো না শুকনো হলে কিছু সম্ভব নয়। তো এই মুহূর্তে আবার খানিকটা আমরা কিন্তু একটু সমস্যায় পড়ে গেলাম, যেহেতু বাইরের কাজটা এখনও অনেকটাই বাকি রয়েছে। এই লাস্ট পিক আওয়ার চলছে এখন বলতে গেলে, একদম ফাইনাল আওয়ারে এসে হঠাৎ করে আবার বৃষ্টি, তো অবশ্যই খারাপ হচ্ছে আমাদের পরিস্থিতিটা একটু হলেও খারাপ আছে। তবে আমরা আশা করছি পঞ্চমীর মধ্যে আমরা প্যান্ডেল ক্লোজ করে দেবো, মানে টোটালি পুরো কাজ ক্লোজ করে আমরা প্যান্ডেল ওপেনিং করে দেবো।
কী নাম আপনার?
তন্ময় ধারা, আমি সম্পাদক আছি ক্লাবের বর্ণালী সংঘ এবং পুজো কমিটিরও।
কী দায়িত্ব রয়েছে? কোন ক্লাব?
এই পরিস্থিতিতে পূজা মণ্ডপের কাজ শেষ করতে হিমশিম অবস্থা হচ্ছে মণ্ডপের কাজ করা শিল্পীদের। কাকদ্বীপ থেকে মৌমিতা প্রধানের রিপোর্ট, BengalPressTV.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের head professor doctor Mukul Bhattacharya. নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
উনি বলেছেন, উনি যতটুকু আমাদেরকে সান্ত্বনা দেওয়া দিয়েছে, দেওয়ার পরে উনি বললেন যে বাবু, আমাদের কিঞ্চি মাত্র কিছু সাহায্য করেছি, লাখখানেক টাকা মতন হবে। আর কি অন্য কোথার থেকে বেশ একটা যাই হোক একটা প্যাকেট সিস্টেম একটা ব্যাগ দিয়েছে, ওর মধ্যে কি আছে না আছে আদৌ আমরা দেখিনি। আমরা যে যার মতন আছি বসে আছি, ওরা উনি ছিলেন কিছুক্ষণ, তারপর চলে গেছে।
কি বললেন? পড়াশোনার দায়িত্ব না কিছু বললেন?
হ্যাঁ, বাচ্চাদের কথা বলেছিল যে বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব আমি নেবো, অসুবিধা নেই। আমরা দেখছি, আমরা সেটা ঘরে ঘরে আলোচনা করছি, আর আশা করি আমরা দেবো না, আমাদের বাচ্চা আমাদের কাছে থাকবে, যেরকম পড়াশোনা চাইছে আমরা দেখবো। এরকম।
শুভেন্দু অধিকারী সাহায্য নিতে চাইছেন না বা বাচ্চা পড়াশোনা
না না, সেরকম কিছুই না, মানে চাইছি বাচ্চাটা যেন কোথাও না থাকে, আমাদের কাছে থাকুক, ওইটাই চাইছি। সবাই সেটা শুভেন্দু অধিকারী বলে সবাই দিচ্ছেন, আমরা গরিব বলে দিচ্ছেন, সবাই নিচ্ছে।
সাহায্য।
8টা 9টা পরিবার সবাইকে দিয়েছে, একা আমাদেরকে দিয়েছে তা নয়, সবাইকে দিয়েছে। এইটা।
কি নাম আপনার?
বিকাশ দাস।
বলেছে বাবা এখন সাহায্য করতে ইচ্ছা, আমি তো চিনি না ওদেরকে, আর আমার লেখাপড়া নেই, কে কারা, আমার ছেলের সুখ আমার দেখা যাচ্ছে। তাহলে বাবা আমি তো গরিব, সবাই যে আমার দান করছে, প্রথম ইচ্ছে তারা আমাকে টাকা দিয়েছে, আমি সেটা অঞ্চলপাতি নিয়েছি। মানে এরাও যেন আমাকে দিচ্ছে বাবা দিবে, সেটা কিন্তু আমার জানা নেই। নিয়েছে, আমার সাহায্য করেছে বাবা, আমি তুমি দিলেও নিচ্ছি, এ দিলে নিচ্ছি, আমি গরিব, এখন আমার সন্তান হারা, আমার এই পর্যন্ত কর্তব্য বাবা।
সবাইকে বলে
আর বলেছে ছেলের পড়াশোনা করাবে, কোথায় জানি ভর্তি করে দিবে।
না না বলে আমরা আমাদের ছেলে আমরা দেখব।
হ্যাঁ, আমি বলছি যে এখন আমাদের ছেলে আমরা এখানে যা পারি পড়াবো।
কি দিলেন?
এই 1 লাখ টাকা দিয়েছে।
কি সাহায্য দিলেন? আর কি দিয়েছেন?
আর কি এই ব্যাগে কি দিয়েছে বাবা, এখনো খুলে দেখিনি আমি। আমি সত্যি কথা স্বীকার করছি।
আপনার ছেলের নাম কি রয়েছে?
কানাই দাস।
আপনার নাম?
আমার নাম প্রতিমা দাস।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট। এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school JIS nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। WBNC and INC স্বীকৃত 200 বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9434037116, 7439890930, 9836595819 অথবা 983683 0।